কি রান্না করব? দেখো এত বাজার এনেছি আজকে, কি রান্না করব মাথায় ঢুকছে না। কি কি রান্না করব বলো তো তোমরাই বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবে আমি কি রান্না করব আজকে। আমার মাথায় আসছে না কি রান্না করব, আমার মাথায় আসছে না। তোমরা একটু বলবে কি রান্না করব? তোমাদের যদি সেরকম আসে বুদ্ধি তো কমেন্ট করে বলো আমি আজকে কি রান্না করব। তোমাদের আজকে কথা মতোই আমি রান্না করব। বলবে, অবশ্যই বলবে দিদিরা। হ্যাঁ, আমার সকল বন্ধুরা, দিদিরা, দাদারা, বন্ধুরা আমাকে বলবে আমি আজকে কী রান্না করব। একদমই আমার মাথায় ঢুকতেছে না, একদমই না। দেখছো এটা আছে কি যেন, এই যে এটা আছে শাক। এই শাকটা তোমরা চেনো অনেকে জন, তো এই শাকটা আমরা বলি, বলবো কি বলবো না, যাক বলি না, তোমরা আগে বলো তোমরা এই শাকটা কী নামে চেনো, তারপরে আমি বলবো। সবাইকে রিপ্লাই দেবো এই শাকটা কী নাম আমরা বলি। তোমরা আগে বলবে, তাহলে আমরা তারপরে আমি রিপ্লাই দেবো তোমাদেরকে আমরা কী বলি। সবাই তো সব জায়গায় অন্যরকম শাক বলে না, আমরা বলি অন্যরকম, তোমরা বলো অন্যরকম। তাই জন্য বললাম শাকের ধরন অনেক নাম থাকে, তাই তোমরা একটু বলবে কমেন্ট করে। হ্যাঁ বন্ধুরা, এই শাকটার নাম কি? এটা আজকেই প্রথম নিয়ে আসলো। এই শাকটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, সেই খুবই ভালো লাগে। শাক এনেছে, বেগুন আছে, ধনে পাতা আছে, মূলো আছে, গাজর আছে, আলু আছে। আর এখানটায় কাটা হয়েছে আলু। কিন্তু কি করব আমি মাথা মুন্ডা কিছু বুঝতে পারছি না। তোমরা অবশ্য কমেন্টে বলো আমাকে কি রান্না করব। ঠিক আছে, তোমাদের কথা মতোই আমি রইলাম, তোমাদের আশায় আমি রইলাম কমেন্ট বক্সে। আজকে শুধু কমেন্ট বক্সে আমি জানবো তো কী রান্না করবো আর তোমরা কী বলছো, ওইটাই আমরা রান্না করব। তো আজকের মতন টাটা, ব্লগ এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই বলবে। আমি রইলাম ওই আশায় বন্ধুরা।